আজকে হইলো তোর birthday.
Happy birthday to you.
Day to you.
পুরো iPhone iPhone হ দু ফোন ক্ষণ করা
Hey guys, good morning. নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো গাইজ এখন বাজে সাড়ে এগারোটা। এখন একটু তার কাছে আছি, তারা ফটোশুট করতেছে। এই ভাইয়ের মোবাইল আর হাতে তুলাইতেছে ফটো, তো তারা করতেছে ফটোশুট। আমিও একটা ফটো তুললাম। ভাই কি মোবাইল, ভাই মোবাইলটার নাম কিটা? ওই মোবাইলটার নাম কিটা? মোবাইলটার নাম
Realme Narzo seventy Pro five G.
বুঝছো তো কি মোবাইল? ভাই মোবাইলটা পুরো আইফোন। আমার ফটোটা দেখে বিশ্বাস হইতেছে না, স্ক্রিনে দিয়ে দিব মোবাইলটা। আর ধুর ফটোটা, আমার ফটোটা কি হইছে, মানে আমি হচ্ছে আইফোন দিয়ে নিয়ে তুলছি, দেখলে তো মানুষের মনে করবে আইফোন। এত কিছু না, মোবাইল যে এরকম মোবাইলে হোক না কেরে
হাতে ডেনে বলো করে মোবাইল।
ক্যামেরাম্যান সেরকম মন লাগবে, তুই হবে ফটো। এই বেটা ফালাইস না, গরুটা মানে ধাক্কাইতে ধাক্কাইতে খেতে না আমার দিছে এই লোকেরটা। আর আর একটা কথা হইলো, আজকে হইলো তোর বার্থডে।
দাদারা তোমরা সবাই বার্থডে উইশ করে দিবে।
কিতা আবার কও
দাদারা তোমরা সবাই বার্থডে উইশ করে দিবে।
তোর যাতে বার্থডে মানে আমরা কি অবস্থা করন একটু কমেন্টে জানাই দিও কি অবস্থা। একবারে
ডিম কটা ভাঙন এটা আমরা কইয়ে দিন একটু কষ্ট করে। কি
लेकिन एक सेकंड।
ডিম কটা ভাঙন এটা আমরা কইয়ে দিন একটু কষ্ট করে। কি বিশটা ভাঙতাম না উনিশটা ভাঙতাম?
একটা আলি হইলে হইব, বিশ আলি হইলে দূর, বিশ আলি তো না, বিশটা ডিম।
সময়টা করে দিতেছি দেখ দেখ এমনি সুন্দর করে দেখি দেখো
এই হইলো আমার ফটোটা।
এই আমার কত টাকা দিস
কিরে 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 সব কথা এনে যাইব, তোর কথা কাটতাম কিরে?
না
তে কথার কথা দিব লাগে দিলাম, এত কষ্ট করে কথাটি কইছে দিব লাগে চলে যাম। আমার একটু হেল্প করছে, আমি কথা কম লাগবে না তে কইয়ে দিছি। তো গাইস একটু বাতাস টাতাস খাইতেছে, এদিকে একটু ভালোই বাতাস আছে, বাতাসের শব্দ শুনবেন, তাতে আমি বাতাসের এদিক দিয়া মোবাইলটা ধরছি, বাতাসটার আওয়াজটা শুনুন লিগা। তো গাইস চলো এখন একটু কথা টথা কই, তারপর আবার দেওয়া হইতেছে।
Two thousand years later.
Hey guys, এখন হয়ে গেছে বিকেল, এখন আমরা যাইতেছি সোনামুড়া। কারণ ওই ভিডিওর আগে কইছিলাম যে একটা ভাইয়ের বার্থডে, তো বার্থডে লিগা যথাসম্ভব আমরা যে দূর পারি একটা কেক টেক আইয়া আইনা, সাউন্ড কমা, কেক টেক আইনা, তারপর একটু ভাইয়ের বার্থডেটা একটু কিতা কইলাম ভাইয়ের বা আচ্ছা সেলিব্রেশন করলাম।
সেলিব্রেশন করে
তো এখন যাইতে সোনামুড়া, তো চলো শোনা আমরা যায় কেক টেক লই, তারপর আইয়া ভাইয়ের বার্থডেটা সেলিব্রেশন করলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাও। তো গাইস এই নয় কত অশান্তি, একটা জুতা ফেরে যা, একটা মোবাইলের চার্জার ফেরে যা, ওই তোর মোবাইলের চার্জার ওই দিক দিয়ে ফিরে গেছে,
ওই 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 ওই
উঠেস না,
ওই দিক দিয়ে ফিরে গেছে।
উঠেস না।
উঠা উঠা তুই ফালাইছ দুটোটা জানো, আমার হাত নাই, আমি জানি না।
আমি দিতাম না তো
তখন তোমরা জানো, তোমরা ফালাইছো, তখন তোমরা ব্যবস্থা করো।
পরে দিয়ে হাতে উঠে
এত কিছু জানি না, তোমরা ফালাইছো, তোমরা এত জুতো দিক দিয়ে দুইবার হচ্ছে, এদিকে দুইবার হচ্ছে, এত ফালাতে পার
ভিডিও কর দিবে তো তুই থাক এত আমার সময় ভাই জন্য রে গিয়া তুমি জানো তো বুঝলে
এটা দেখ দেখ দেখ, উঠে উঠে
কি রে ভাই, কষ্ট লাগে।
আর পাগল
তোরা।
তো গাইস কেক নিতাম আইছি।
নাই চকলেট খাই।
না না
চকলেটি ফ্লেভার নাই রে।
যেটা কইছি এটাই, এটা লো, এটা লো, এটার মধ্যে নাম না যাবে সুন্দর করে, এটাই কো।
কোনটা? আমিও তো কইছি এটার কথা। আঙ্কেল একটু নাম নাম আচ্ছা
হ্যাঁ গাইস কেকের মধ্যে নাম দিতাম কইছে বার্থডে অফ নেহা, মানে বাইজে মায়ের লগে যাবো, এটার নাম দিতাম কইছে। আরে ফুলাফান,
আঙ্কেল এটা ছাড়া আর কিছু এখন যাইব নি, জায়গা হইব নি।
দাঁড়া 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 দাঁড়া, যাস না, পরে লই পরে লই, দাঁড়া একবারে।
Husband of Sneha.
B M না N N N D
B A N D husband.
O F.
থাকবে।
পাগল না বেটা তুই।
ধন্যবাদ জায়গা, ধন্যবাদ লাগছে না, বাজেগা বাজেগা বাজেগা। তুই কি থাকবি? তুই ডাক দিয়ে দাঁড়ায় না। জামাই বউ রেডি হয়ে গেছে বার্থডে কেক। তো গাইস কেক এনো রেডি, ফটো টোটো তুলে তারপর দেয় দে আমার দে। তো গাইস এনে লই লাইছি, তো চলো যাই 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 যাই। তো গাইস আমরা সামনে লাগতে দে। তো গাইস আমরা কেক টেক লওয়া কমপ্লিট। ওই মনে হচ্ছে এই দোকানটাতে লইতাম না, কিন্তু পরে দিয়ে দেই সেই দোকানটাতে লোন লাগবো, অন্য দোকানে কেক নাই। আর যে দোকান আজকে বৃহস্পতিবার, যেহেতু আজকে সাত তারিখ বন্ধ, সব কেক দোকান বন্ধ। আর ভাই দেখো এই তো এদিকে হচ্ছে আটা ময়দা ডিম, এদিকে হচ্ছে কেক, আর এদিকে হচ্ছে কি বিস্কিট টিস্কিট লইছে।
সো
সব দিরে মাইকা গুড়া করে সব দিরে ভাঙ্গা তোর মাথা গিয়া ফাড়ামুয়ে যেমনি হোক আজকে স্নান করার লাগবে। গরম তো, হ্যাঁ গরমে স্নান করে যাতে গা খাজ্জা। আমি মনে হচ্ছে দুদিনে ফিফটি লইলাম যাতে গা খাজ্জা। তো চলো তো সামনে যাইয়া, হ্যাঁ তো চলো তো সামনে যাইয়া দেওয়া হইতেছে।
বাট ফিফটি কাভার করতে হচ্ছে না।
তো গাইস কোনো অপেক্ষা করতেছে তেল লিগা গেম খেললাম, অপেক্ষা করি মোবাইল নামা, আরে মোবাইল নামা তেল লিগা অপেক্ষা করতেছে গেম খেলানোর লিগা, কারণ তে করতেছে দেরি ভাই কিতাতে করতাম।
তো এবার র্যাঙ্ক হইব।
তো নাটক না করে বাইরে কেকটা খাইতে লাগে। আনরে আনরে রা কই রাখছ তোরা বাইরে কেকটা লইয়া, এ হ্যাঁ
এরপর বেশি
বাইরে কেকটা লইয়া সুন্দর করে লাইট ধরবি, হ্যাঁ ভিডিওটা সুন্দর করে হইব।
আমরা থেকে মানে আমরা যতটুকু পাচ্ছি অতটুকু করলাম আর কি, টুকটাক।
তোমরা খারাপ টারাপ পাচ্ছে রে, বলতে লাইট ধরচ্ছা হাতের দিকে দেখ।
খারাপ টারাপ পাই না, কথা কম।
একদম আওয়াজ দিবি মা
ওই তুই মোবাইল অফ কর, ফাগল নেই কি মোমবাতি আর একটা গো সাইজ
আরেকটা গো মোমবাতি, আরেকটা গো
দৌড়ায় নাই
দুটোটা সাইড দিয়া আগে একটা বাইর করস না দুনিয়া মোবাইল ধর।
Eight five one
হুম আরে এইট ওয়ান দিবি
eight five one না
ধর।
কি তরি।
সেভেন সেভেন জিরো।
আচ্ছা এটা ধর,
আচ্ছা আচ্ছা
ব্যাপারটা হারিয়ে টানতে কোন তোরা ইনতে লইছো
এটা ধর ধর ধর।
তুই দেখছ তা
এক দিছে না দেখি
খা ইটের মধ্যে কেক লাগবো মা গো, ইটের মধ্যে কেক লাগবো। আরে বললে তারা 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 এই তার করতো তোরা না রে।
কত কত বুদ্ধি
তো গাইস রেডি রেডি করে লই, তারপরে যাইতাছি।
হ্যাঁ নে ধর, আমারটা দিয়ে ভিডিও কর এখন, এখন ভিডিও কর।
ধর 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 ধরস না
দুটো
তো গাইস এটা হচ্ছে কেক,
মার্ডার সেন্টার দীপটা দীপটা
এই হচ্ছে হাজব্যান্ড অফ কিটা স্নেহা, আধুর হ হ স্নেহা।
স্নেহা স্নেহা বেড়া।
তো যাক, তারা ভালোবাসা একদিন সফল পাইব, আমরাও চাই ভালোবাসা।
মোমবাতি গেছে
এক কারে ভাঙ্গে গেলেছ
ভাঙ্গে লাইছ তুই বাল বাংলা দে তার লাগে
কিচ্ছু না।
দুটোটার এক লগে জোড়া দিয়ে দিবি।
দে একটু ধর।
কেক নিয়ে ফটো তুলো, ওই সব ফটো তুললে একবার তুই সুন্দর করে কেকটা তুলে আলা রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আটটা শরৎ বাল বছর আটটা শরৎ
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা কাজে লাগিস না। হ্যাঁ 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 হ্যাঁ, এবার যা যা, কেউ যা, এটা লইয়া।
দোনার মুখ খারাপ করে
একজন ফটো
আচ্ছা লই আস না তোরা, যা।
দীপা দে লইয়া দুধ দিয়া মেসার মতো।
গাছ এদিকে কেউ বিড়ি টিড়ি খানা, মনে হচ্ছে বিড়ি খা, তুলে কইতা মলে গ্যাস লাইটটা দাও, কেউ বিড়ি খানা।
আরে এমন না, তোর ক্যামেরাটা দিচ্ছি না। ফাইবার দে লাইটে দাম দিমার
এখন গেছে গ্যাস লাইটের লিগা, তে অবস্থা একটু প্রথমে বেহাল, মানে বেহাল মানে বেহালে দেখ
হ্যাঁ
ইতে রেডি।
কেমনি ওই একটু লেহানতেছে তেরে কিরকম।
ছাড়
এখন গেছে গ্যাস লাইটের লিগা, কারণ গ্যাস লাইটে বিড়ি সিড়ি তো কেউ
শশা খাবি রে? না না
বাং বাং বাং
খানা, আমরা আমার একটা দে
ব্যক্তি আনছো খাবি রে না।
কেউ খানা, সে কারণে এইটা ধরানোর লিগা। এনতের বয়সটা পুরা না, একুশ মনে করে না, না আঠারো বছর আর কি। আরে লাগাই না, তে লাগাইতে না, উল্টা পাল্টা লাগাই দিচ্ছে, বুঝছো? তুই সবাই আশীর্বাদ করো, বড় হইব, বিয়া টিয়া করতো। গাইজ আমরা একটু ফুল হিসেবে গেছে। Happy birthday to you, day to you, happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
Sneha জামাই
dear,
Ripon, happy birthday to you.
happy birthday to you. দে হুম
না
তেরে দে, তেরে একটু খাওয়া, দাঁড়া, তেরে একটু খাওয়া, আমরা একটু দে।
আরে ভাই তো আইছে
গাও লাগায় না যে মানালি গাও লাগাবো।
হুম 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 একটু খা।
একটু। হ্যাঁ ধরো আই লাগাতে আপনার বাইরে
দোনো আমি একটু একটু লাগাই, অল্প একটু লাগাবো বেশি তো
আমি না না গাও লাগাই এই যাচ্ছে উঠে তো ক্যামেরা বড় ভালো লাগছে না।
তোর লাইটের দিকে তোর মাথা তোর
লাইট ঠিকই আছে, এত ক্যামেরা ভালো না এটা।
নাই মোবাইল
এ শেষ, কেক শেষ।
ইয়া গো
তো গাছ জাস্ট এক্ষণে বার্থডে কাছে তেরে ডিম টিম ফুটাইছি।
এ বড় বড় বড়
এই দেওয়া বার্থডে বয় মাথা সাথা মানে ডিমের যে গন্ধ হাতে দৌড়ে যেতে গেল।
কিচ্ছু তুই বেটা, এটা আমার একটা দিতে আয়, এটা এটা মাথা মাথা বাড়াই একটু রেলে উড়ে লেলে আমার।
চারটা ডিম আনছি, একটা মনে হয় অন্য জায়গায় হচ্ছে, আর তিনটা পুরা কনফার্ম গায়েব হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটা এদিকে ফিরে গেছে, ফাটে গেছে,
নাই নাই
হ্যাঁ
ফাটে গেছে।
চলো
কি লইতাম ওই দেখছ, ওই দেখ গাইজ, তুই একটা যাক এখন টিফিন লইয়েছে একদিন, আমরা কইতামও পারি না এর বার্থডেতে আমারে কিছু করছে না, অন্য ভোলা হয় না, আমারে কেক লাগা।
না মেলো লবি না ওই করে দাও। আরে ডিম মিম তো আছে দিয়া লই দিয়া
তো গাইজ আজকের ভিডিও এতটুকু, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দাও।
ল ল ল
দেখা হইতেছে নেক্সট ভিডিওতে।
yes, লাইক কমেন্ট এন্ড শেয়ার.
তো শেষ আজকে, আজকের দিনটাতে জন্ম, আজকের দিনে আনন্দ শেষ।
আরে আরে ডিবে মনে হচ্ছে।
তো দেখা হইতেছে নেক্সট নেক্সট ভিডিওতে।
আবার নেক্সট ভিডিওতে।
চলো, হ্যাঁ, take care bye and love you.
তো সবাই ভালো থাকবেন।